নমস্কার, Amit Mukherjee. এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য আছে, এই ভিডিওটা শুনলে আপনারা বুঝতে পারবেন। তা প্রথমে বলি, একটা প্রবাদ বাক্য আমাদের আছে, সেটা হচ্ছে পুজলে গোপাল পুড়বে কপাল। গোপাল যদি পুজো করেন কপাল পুড়বে। কারণ কি হয়, গোপালের হাতে অনেকে ভাবে ওটা নাড়ু, না, গোপালের হাতে যেটা আছে সেটা হচ্ছে কর্মফল। এবং গোপাল পুজলে কি হয়, উনি কর্মফল ভোগ করিয়ে দেন, যেটা আপনার 7 জন্ম লাগবে কর্মফল ভোগ করতে, বা কর্মদোষের যে অবস্থা আপনার দুর্ভোগ আসবে, সেগুলোকে উনি এক জন্মেই ভোগ করিয়ে দেন। সেই জন্যে গোপাল যারা পুজো করে তাদের দুর্ভোগ আসে। এক্ষেত্রে এই ভিডিওটা সেই উদ্দেশ্যে নয়, এই ভিডিওটা হচ্ছে গোপাল পুজোর না করার জন্যে নয়। এই ভিডিওটার মানে হচ্ছে যে গোপাল কেন পুজো করবেন না তার অন্য একটা ব্যাখ্যা, এবং সেটা হচ্ছে সায়েন্টিফিক ব্যাখ্যা। আমার এক বন্ধু খুব উচ্চপদস্থ অফিসার কেন্দ্রীয় সরকারের, তার বাড়িতে যখন গেলাম তখন সে আর কি অলরেডি গোপাল টোপাল কিনে এনেছে, এবং আমি দেখলাম সে খাটের মধ্যে তার বিছানার মধ্যে গোপাল বসানো, নতুন করে একটা উদ্যোগ শুরু করেছে, সে গোপাল পুজো করবে আর কি। এবং বাড়িতে তার ফ্যামিলিও খুব এক্সাইটেড, তার পোশাক থেকে এই থেকে ওই থেকে বিভিন্ন রকমভাবে গোপালকে একটা মানে মহোৎসব হচ্ছে আর কি। তা আমি তখন সেই মোমেন্টে তার বাড়িতে গেছি, আমি ইনভাইটেড ছিলাম না, গিয়ে দেখলাম এরকম একটা ব্যবস্থা এবং প্রচুর একটা উৎসাহ। তা আমি সেই উৎসাহ উদ্দীপনাকে আমি থামাতে যাইনি, আমি শুধু বললাম যে এটা কিন্তু ঠিক হলো না। তা বললো না, আমার বাড়ির সবাই এতে, এর বাড়ির সবার অনুরোধেই এটা করা হয়েছে, তারা গোপালকে করবে। প্রচুর সুন্দর পোশাক টোশাক কেনা, বিভিন্ন রকম গোপাল নিয়ে একটা বিরাট একটা ভাবনা চিন্তা, এবং সেটা স্টার্ট হয়ে গেছে অলরেডি। গোপাল থেকে এসেছি আমি। তো আমার কথা তো, আমি তো বন্ধুর বাড়ি গেছি, আমি তো আর ফিস নিয়ে যাইনি বা আমার পারিশ্রমিকের কথা হয়নি, আর আমি সেই উৎসাহতে ভাটা দিতে পারি না। কারণ বিয়ের নিমন্ত্রণে গিয়ে আপনি যদি বলেন যে বিয়েটা রাজজটক হয়নি, মারবে সবাই আপনাকে।
কারণ এগুলো আগের কথা, বিয়ের আগে যেসব কথাবার্তা সেগুলো বিয়ের দিন তো হয় না। মুশকিল হয়ে গেছে এইটা। তারপরে কি হলো, তারপরে আমার সঙ্গে আর যোগাযোগ ছিল না। সেইখান থেকে ওর দুর্ভোগ শুরু হলো, প্রচুর দুর্ভোগ। মানে ওর বউয়ের পায়ের প্রবলেম থেকে, বাবা মার সমস্যা থেকে এমন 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 দুর্ভোগ আসলো, রাজকীয় দুর্ভোগ সব। প্রচুর টাকা পয়সা ওর খরচা হলো, এ হলো। এবং লাস্টে আমি যা জানলাম তাতে ও বাস্তুচ্যুত হয়ে গেছে, এখন অন্য জায়গায় থাকে, ওই ফ্ল্যাটে আর থাকে না। তা মুশকিলটা কোথায় হয়েছে, আলটিমেট রেমিডিসটা কি? রেমিডিসটা আমি বলতে পারবো না, তবে দোষ ত্রুটিগুলো যেটা হয়েছে সেটা বলছি। রেমিডিস তো পুজো করাই উচিত হয়নি বাড়ির মধ্যে। এবার গোপাল কি হয়, গোপাল যাদের থাকে তাদের আলাদা একটা ঠাকুর ঘর থাকে, সেটা বাড়ির বারমহলে থাকে অথবা বাড়ি থেকে একটু দূরে থাকে। আর এটা তো ফ্ল্যাট, ফ্ল্যাটে কি হয়, শোবার ঘর লাগোয়া বাথরুম পায়খানা। তারপরে ওর ফ্যামিলিতে, বন্ধুর ফ্যামিলিতে মহিলা বেশি, দুই মেয়ে প্লাস মিসেস, তাদের শরীর খারাপ হচ্ছে এবং একই ঘরদোর বিছানা ছোঁয়াছুঁয়ি হচ্ছে ব্যাপারটা, তো মুশকিল হচ্ছে এইখানটা। এবার গোপাল তো শুধু ঠাকুরের জায়গায় থাকছে না, এদিক ওদিক ঘুরছে। আর তারপরে ব্যাপার হচ্ছে শোবার ঘর লাগোয়া বাথরুম পায়খানা, তো মুশকিল হয়ে যাচ্ছে এটা। ফ্ল্যাটের মধ্যে তো কোনো ছোঁয়াছুঁয়ির একটা ব্যাপার থাকে। আপনি হাসপাতালের বেডে তো আর গোপাল নিয়ে যেতে পারেন না, যে বেডে আপনি পায়খানা পেচ্ছাপ করেন, এ তো হয় না। তো মুশকিল হচ্ছে এইটা। আমি শ্মশানে যাচ্ছি, শ্মশানকালী পুজো হচ্ছে, কিন্তু আমি যদি সেখানে নিজেকে মহাসাধক মনে করে মা শ্মশান মাকে শ্মশান কালীকে আমি যদি আমার বিছানায় নিয়ে চলে আসি, আমি তো মহাসাধক, কোনো ব্যাপারই না। মা শ্মশানে চিতার উপরে যে পুজো হচ্ছে সেই পুজো আমার বিছানায় হবে, এটা তো হয় না। আর যেখানে ব্যাপার আছে, আমি শিব পুজো করলে সেটা তো কাশির শিব হবে না রে ভাই। আমি একটা শিবলিঙ্গ আনলাম, এনে প্রতিষ্ঠা করলাম, তার মানে সেটা কি কাশির শিবলিঙ্গ হয়ে গেল? তো কাশিতে যে মারা যাবে সে তো উদ্ধার হবে। আমার বাড়িতে শিব আছে, আমি কাশির মন্ত্র, কাশির শিব পুজোর মন্ত্র নিয়ে সেই শিবকে আমি প্রতিষ্ঠিত করলাম, প্রতিষ্ঠা করলাম, অভিষেক করলাম। এবার আমার বাড়িতে যে মারা যাবে সেও স্বর্গে যাবে, এটা তো হয় না। তা সব কিছু তো মুশকিল আছে। পুরী ক্ষেত্রে মা অন্নপূর্ণা রান্না করেন, এমন কোনো দেবতা নেই যিনি পুরীতে আসেন। এবার আমি বাড়িতে একটা জগন্নাথের মূর্তি এনে যদি প্রতিষ্ঠা করি, তার মানে আমার বাড়ির সেটা জগন্নাথ ক্ষেত্র বা পুরীধাম হয়ে যাবে না। এইটা আমি একজন কেন্দ্রীয় সরকারি চাকুরেকে বোঝাতে পারিনি, এই কারণে পারিনি, এটা আমার দুর্বলতা, এটা আমার অক্ষমতা। কারণ কি? কারণ সে আমাকে মানবে না, কারণ আমি তার বন্ধু, আমি তার পরামর্শদাতা নই। সেইখান থেকে কি হলো, আজকে সে বাস্তুচ্যুত হয়ে গেল।
গোপাল তো অনেক মন্দিরেই আছে, আপনার এলাকায় দেখবেন অনেক মন্দির আছে, গোপাল আছে। তা আপনি গোপালকে ভালোবাসুন না, আপনি জামা কাপড় কিনে মন্দিরে দিয়ে আসুন গোপালের কাছে, গোপালকে দিয়ে আসুন। এবার ব্যাপার হচ্ছে আপনার যদি গোপালকে মনে হয় পুজো করব, আপনি মন্দিরের ঠাকুরমশাইকে ফিটিং করুন, পয়সা কড়ি দিয়ে ফিট করলেই দেখবেন সে বলবে যে হ্যাঁ আপনি পুজো করুন, আমি মন্ত্র বলছি, বা আপনি যেভাবে পুজো করবেন করুন, আমি মন্দির ছেড়ে দিচ্ছি আপনাকে। আপনি 500 টাকা দিয়ে দিন ঠাকুরমশাইকে, দেখবেন ঠাকুরমশাই বলবে আপনি পুজো করুন, আপনিই পুরোহিত, আমি চললাম বাড়ি থেকে ঘুরে আসছি, 500 টাকাটা দিয়েছেন বাজার করে গিয়ে, অসুবিধে নেই তো। সেটাকে আমি আমার বিছানায় কেন আনবো রে ভাই? আরে মন্দিরে বড় ঠাকুরের পুজো হচ্ছে, তাই বড় ঠাকুরকে আমি নিজের ঘরে প্রতিষ্ঠা করবো? এটা হয় নাকি? না, আমার শনি খারাপ, আমার জ্যোতিষী বলেছে বড় ঠাকুরের পুজো করতে, তারপর একটা ঠাকুর নিয়ে এসে, বড় ঠাকুর নিয়ে এসে আমি আমার বাড়িতে বিছানায় পুজো করলাম, এটা তো হয় না। এবার মুশকিলটা হয়ে যাচ্ছে এইখানে, ভালোবেসে আঁকড়ে ধরলে তো হবে না, তা তো মুশকিল হয়ে যাবে। শিবের মাথায় সাপ থাকে, তাই বলে আমি সাপকে যদি ভালোবেসে বাড়িতে নিয়ে আসি, সে তো কামড়াবে আমাকে, সে তো হয় না। সর্বজীবে নারায়ণ আছে, তাই বলে আমি তো বাড়িতে বাঘ পুষতে পারি না। তো এইগুলো বোঝানো যায় না, মুশকিল হয়ে যায়। হ্যাঁ, তো এই চেনা পরিচিত লোকেরা আমার সঙ্গে যখন ভালো রিলেশন, তারপরেও যখন দুর্ভোগে পড়ে, সেইগুলো ভিডিও করতে হয় যাতে ভবিষ্যতে আর কেউ না পড়ে। একটা জিনিস জানবেন যে জগন্নাথ দেব কর্মফলের দেবতা, শনিদেব কর্মফলের দেবতা, গোপাল কর্মফলের দেবতা। এদের নিয়ে ছেলে খেলা করা ঠিক না, এদের আঁকড়ে ধরা ঠিক না। আপনি বাড়িতে শুয়ে আছেন ঠিক আছে, কিন্তু তার মানে এই না যে আপনি গোপাল নিয়ে শুয়ে থাকবেন, এটা হয় না। তো ফলে মুশকিল হয়ে গেছে, কর্মফলের একটা দুর্ভোগ তো আছে গোপাল পুজোর, প্লাস হচ্ছে কি এই ছোঁয়াছুঁয়ির এগুলোর সাথে লেগে গেছে সব তার। এখন সে বাস্তুচ্যুত, সেই ফ্ল্যাট লক অ্যান্ড কি। খুব মুশকিলের ব্যাপার। ভালো থাকবেন সবাই, সাবধানে থাকুন, আর একটু জেনে বুঝে কাজ করুন, ইন্টেলিজেন্সিটা লাগান। হ্যাঁ, আমাদের বাবা দাদুদের আমলে ফ্ল্যাটের কালচার ছিল না, তখন গোপাল টোপাল এরম পুজো হতো, কারণ তারা গোপাল রাখতেন, আলাদা ঠাকুর ঘর ছিল। আমাদের তো নেই। এবার সেইখানটা আপনি কি করে গোপালকে রাখছেন, যেখানে বাথরুম পায়খানা আপনার শোবার ঘর লাগোয়া ফ্ল্যাট, সেখানে আপনি গোপাল রাখতে পারেন না, জগন্নাথ রাখতে পারেন না। তারপরে মেয়েদের শরীর খারাপের ব্যাপার থাকে, ছোঁয়াছুঁয়ি হবেই, তো জোর করে কিছু করলে তো হবে না। মুশকিলটা এখানে হয়ে যাচ্ছে, তার ভোগটা পুরো ফ্যামিলিকে করতে হলো।
ভালো থাকবেন। আর আমার ফোন নাম্বার তো আপনাদের কাছে আছেই, আবার বলি 9830298153। খুব ভালো থাকবেন আর বুঝে শুনে কাজ করবেন। সব কিছু সব জায়গায় হয় না, মুশকিল হয়ে গেছে। এগুলো সব সময় সব কিছু করা যায় না, যে কোনো কাজেরই একটা তরিকা আছে। হ্যাঁ, এগুলো জেনে রাখবেন সব সময়। ভালো থাকবেন।